Upwork market প্লেসে কাজ পাওয়ার জন্য এখন প্রপোজাল পাঠানোর সময় প্রপোজাল বুস্ট করা it's really important. Proposal boost হলো আপনি কিছু কানেক্টের বিনিময়ে পরে বিড করেও টপে চলে আসতে পারেন। ধরা যাক আপনার মতো 50 জন কোনো একটা জবে বিড করলো, আপনি কিছু কানেক্ট খরচ করে প্রপোজালটা যখন বুস্ট করবেন তখন আপনি পরে বিড করেও একদম টপে চলে আসতে পারবেন। তবে আপনার প্রপোজালের পাশে অবশ্যই বুস্টেড ওয়ার্ডটা লেখা থাকবে। আপনি যদি প্রপোজাল বুস্ট ফিচারটা ব্যবহার করেন তাহলে দ্রুত ক্লায়েন্টের নজরে পড়ার একটা সম্ভাবনা থাকে এবং দ্রুত হায়ার হওয়ারও একটা সম্ভাবনা থাকে। তবে আপনার যদি এনাফ পরিমাণ ইনভেস্টমেন্ট না থাকে তাহলে অবশ্যই আপনি অল্প কিছু কানেক্ট বাড়িয়ে বুস্ট করুন। যেমন কোনো একটা জবে বিড করতে আমাদের 18 কানেক্ট খরচ হচ্ছে, সেক্ষেত্রে আমরা 4 বা 5 কানেক্ট বাড়াবো। 18-র জায়গায় আমরা 22 বা 23 কানেক্টে বিড করবো, খুব বেশি না, 4 থেকে 5 কানেক্ট বেশি খরচ করে বুস্ট করব। তবে বুস্ট আউটডেটেড হয়ে যাবে অল্প সময়ে, বাট আউটডেটেড হলেও এই অল্প সময় ক্লায়েন্টের নজরে পড়ার চান্স অনেক বেশি থাকে এবং আপনার প্রপোজালটা ভিউ হওয়ার চান্স অনেক বেশি থাকে, হায়ার হওয়ার পসিবিলিটিও বেড়ে যায়। Thank you.